কি?
Happy birthday to you.
নমস্কার বন্ধুরা, welcome to Satabdi's vlog. তো আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার বরের জন্মদিন, তো এটা বার্থডে স্পেশাল ব্লগ। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করি।
আজকে আমাদের বাড়িতে নিরামিষ, তো যার জন্য আজ সব নিরামিষ রান্নাবান্নাই হয়েছে। তো দেখো এখানে আছে ছানার ডালনা, পায়েস, শুক্তো আর মুগের ডাল হয়েছে, আর হয়েছে আলু পোস্ত, আনারসের চাটনি। তো পাঁচ রকম ভাজা তো আছেই। তো মোটামুটি আজকের মেনু এটাই। তো এবার ও খাবে, তো সেই জন্য থালাটা সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। প্রথমে ভাত দিয়ে পাঁচ রকম ভাজা দিয়ে সাজিয়ে দিচ্ছি। এবার খেতে বসবে, তো তার আগে সবাইকে প্রণামটা করে ঠাকুরের ফুলটা খেলো। তো এবার মা সব খাবারগুলো ওর সামনে সাজিয়ে রেখে এবার ওকে ফোঁটা দেবে। খাওয়া দাওয়ার পর এবার ওর অফিসে আজকে কাজ আছে, তাই যেতে হবে, তাই রেডি হয়ে বেরিয়ে পড়ছে। বিকেলে আমি আমার মেয়েকে নিয়ে একটু বাজারে গেছিলাম, ওর আজকে নাচের ক্লাস ছিল। তারপর ভাবলাম বাজারেও একটু যাই, আসার সময় ওখানে একটু মিষ্টি দোকান থেকে মিষ্টি পনির নিয়ে এলাম। যেহেতু আজকে সব নিরামিষ রান্নাবান্নাই হবে, তো রাত্রে পনির করবো বলে দোকানে গিয়েছিলাম। তো বাড়িতে এসে আমি ঝটপট সব রান্নাগুলো সেরে নিলাম। এখানে পনির রেজালা বানাচ্ছি, আর আজকে ফুলকপির তরকারি হবে, নিরামিষই হবে। তো রাত্রে হবে পরোটা, যেহেতু রুটিটা খাওয়া যাবে না তাই পরোটা। তো রান্নাবান্না তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি। এবার হচ্ছে কেক কাটিং হবে, কেক কাটিংয়ের পরে খাওয়া দাওয়া হবে। তো তাই ঘরের মধ্যে চলে এসেছি কেকটা নিয়ে। তো এবার কেক কাটিংয়ের জন্য বাচ্চাগুলো মোটামুটি আগে থেকেই রেডি হয়ে গেছে।
তো কেক কাটিংয়ের পর এবার খাওয়া দাওয়ার পালা, তাই আমি চলে এসেছি রান্নাঘরে। তো খাবারটা সাজিয়ে নিয়েছি। তো এই খাওয়া দিয়েই আজকের ব্লগটা শেষ করলাম। তো বন্ধুরা কেমন হলো জানিও, সবাই ভালো থেকো।